যারা লাইক করেননি তাদেরকে বলছি লাইক করে দিবেন একটি করে, আর যারা অলরেডি করেছেন thank you so much. যাচ্ছে ওভারে পরবর্তী বলটা নিয়ে, ওভারে পঞ্চম বল শিবম দুবে, শর্ট লেন্থের ডেলিভারি, বল বাউন্স করেছে, ব্যাটে বলে করলেন না শিবম দুবে, মিস করেছেন, তার মাথার উপর দিয়ে বল চলে গিয়েছে উইকেট কিপারের গ্লাভসে, রান নেওয়ার সুযোগ নেই, ডট বল পেয়ে যাবেন পরবর্তী বলটা।
করলেন না শিবম দুবে।
নজরু ইমরা ইমাম ভাই লিখেছেন, পরিবারের সদস্যদের নিয়ে আপনার ধারাভাষ্য শুনছি, thank you so much. কেমন আছেন? সবাইকে welcome করছি, আপনার পরিবারের সকল সদস্যকে যারা যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, ধন্যবাদ সবাইকে। ওভারের লাস্ট বল নিয়ে ইয়াশ রাবেশ সিং ঠাকুর আবার দৌড় শুরু করেছেন, প্রস্তুত আছেন আবারও শিবম দুবে। ওভারে পরবর্তী বলটা ঘুরিয়েছেন কবজির বছরে ডিপ স্কোয়ার লিগ অঞ্চলের সীমানা প্রান্তে রাবি বিষ্ণুই আছেন, তার হাতে বলটা চলে যাবে। দুই ব্যাটার একটি বারের জন্য প্রান্ত পরিবর্তন, লাস্ট বল থেকে আরও একটি সিঙ্গেল রান, এরই সাথে ওভারের সমাপ্তি। এগারোতম ওভারে খেলা শেষে সাতাশি রান তিন উইকেটে বিনিময়ে চেন্নাই। শিবম দুবে সাত বল থেকে তিন রানে আছেন রবীন্দ্র জাদেজা, একুশ বল থেকে ব্যক্তিগত তিরিশ রানে আছেন, অর্থাৎ লখনউ সুপার জায়ান্ট এখন পর্যন্ত টস জয়লাভ করে বোলিং করতে নেমে তারা তিনটা উইকেট আদায় করতে সক্ষম হয়েছেন। রাচিন রবীন্দ্রকে আউট করেছেন তারা, ঋতুরাজ গায়কোয়াড়কে আউট করেছেন, আজিঙ্কা রাহানিকে আউট করেছেন। এখন পর্যন্ত তিনটা উইকেটের পতন হয়েছে, তবে কারেন্ট রান রেটটা সাত দশমিক নয় এক। স্লো উইকেটে এই টাইপসের রান রেট খুব ভালো বলতেই পারেন। তবে আমার কাছে মনে হচ্ছে এভাবে যদি ব্যাটসম্যানদের মধ্যে যদি একটা পার্টনারশিপ হয়ে যায়, আস্তে আস্তে রান রেটটা বেড়ে যাবে। অর্থাৎ লাস্ট দিকে যদি রান রেটটা আরও একটু বেড়ে যায়, দশের উপরে যায়, তাহলে কিন্তু একশো নব্বই, একশো সত্তর, একশো আশি, একশো নব্বই এই টাইপসের রান আপনি চিন্তা ভাবনা করতে পারেন শেষ পর্যন্ত। দেখা যাক পারেন কিনা চেন্নাই সুপার কিংস শেষ পর্যন্ত একশো সত্তর থেকে একশো আশি বা নব্বই পর্যন্ত করতে পারেন কিনা। বোলিং অ্যাটাকে নতুন fast bowler, medium fast bowler Marcus Stoinis, Marcus Stoinis fast bowler. ওভারের প্রথম বলটা নিয়ে দৌড় শুরু করেছেন অস্ট্রেলিয়ান ফাস্ট বোলার। প্রস্তুত আছেন স্ট্রাইক প্রান্তে বিগ ব্যাটার শিবম দুবে। ওভারের প্রথম বলটা নিয়ে হাঁটি হাঁটি গুটির পায়ে দৌড় শুরু করেছেন। ভাই আপনার ধারাভাষ্য ভালো লাগে লিখেছেন ওমর ফারুক রিজভি ভাই। প্রথম বলটা শিবম দুবে গন। ও কি করেছেন ভাই, শর্ট লেন্থের ডেলিভারিটা ছিল, বল বাউন্স করেছে, সেই বলটাকে খানিকটা ছক্কা মারার চেষ্টা করেছিলেন ব্যাটের কানায় লেগে বলটা অনেকটা উপরে উঠে গিয়েছে, এর সাথে উইকেটের পতন। আট বল থেকে তিন রান। নতুন ব্যাটসম্যান মঈন আলী মাঠে প্রবেশ করছেন, বিধ্বংসী ব্যাটার, বিধ্বংসী ব্যাটার ইংল্যান্ডের ইংলিশ অলরাউন্ডার মঈন আলী। এগারো ওভার এক বল থেকে সাতাশি রান চার উইকেটে বিনিময়ে চেন্নাই সুপার কিংস এখন পর্যন্ত।